দোস্ত, তুই উঁচা করিস।
উঁচা করলে পিছন থেকে সমস্যা।
এই যে পিছনে কুস্তি খিলাই।
এই কথা বন্ধ।
Please quiet.
এ ভাই, আপনার
আপনারা একটু থামেন, আপনারা সম্মানিত জার্নালিস্ট।
ভাই,
ভাই, সবাই
কথা বল, কথা বল না।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাবো।
ও, আস্তে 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 আলিম।
আজকে প্রচন্ড বৃষ্টি, বাইরে বৃষ্টি হওয়ার সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান ক্যামেরা নিয়ে আমাদের এত সুন্দর একটা কাভারেজ করতে এসেছেন।
আচ্ছা, আমার হাত সরাই দিচ্ছি আমি। বুঝলে?
সাংবাদিক ভাই বোনদেরকে, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। প্রতিনিয়ত আমাদের ভালো ভালো কাজগুলোকে দর্শকদের সামনে প্রেজেন্ট করেন, এটা আসলে আমাদের জন্য অনেক লাক। আর ধন্যবাদ জানাবো আহ, পুলিশ প্রশাসনকে, যে মানে আমরা তো পুলিশ মনে করি যে পুলিশ, তাদের মধ্যে মানে সাজগোজ, বিশেষ করে নারী পুলিশদেরকেও আমরা চিন্তা করি ওনারা পুলিশ, সাজতে জানে না, কিন্তু সেখানে পুলিশরাও এত সুন্দর ওয়াটারফল যে একটা মেকওভার স্যালুন করেছে। আহ, আপনারা নিজেরাও এখানে ঘুরে দেখেছেন, এত সুন্দর ইন্টেরিয়র, মানে জাস্ট ভাবা যায় না যে তারা এতটা শিল্পী। আমরা তো সবসময় মনে করি যে আমাদের সামনে তারা যখন ড্রেস পরে আমরা তাদেরকে পুলিশ বা পুরুষ মানুষ মনে করি, কিন্তু তাদের মধ্যেও যে সৌন্দর্য বহিঃপ্রকাশ তারা এইভাবে পার্লারের মধ্যে দিয়ে ঘটাবে না আসলে বুঝতে পারতাম না। ধন্যবাদ জানাই আহ, আপু এবং সোহাগ আমাদেরকে ইনভাইট করেছে এবং অনেক অনেক লং টাইম পর তাইব ভাইয়ের সাথে দেখা হলো। তো সবকিছু মিলে আমাদের যেহেতু খুব শর্ট টাইম, সেই জন্য আহ, খুব অল্পের মধ্যে শেষ করলাম। সেটি হচ্ছে অনেক শুভেচ্ছা, শুভকামনা, অনেক ভালো একটা পার্লার শুভ উদ্বোধন হয়ে গেল পুলিশ সে জায়গা থেকে, পুলিশ প্রশাসনের জায়গা থেকে, নারী পুনাক থেকে। তো আমার অনেক শুভেচ্ছা। এবং এইটা শুধুমাত্র ঢাকাতে না, আমি মনে করবো যে আমাদের পুরো বাংলাদেশ জুড়ে পুলিশ নারীরা আছেন, পুনাকের এইরকম সুন্দর সুন্দর পার্লার জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হয়। Thank you.
আপু আপু লাস্ট প্রশ্ন, আর সময় নেই। আপনি সবসময় নারী উদ্যোক্তাদের নিয়ে সুন্দর সুন্দর উৎসাহমূলক মেসেজ দেন, আজকে এখানে এসে কি মেসেজটা পাবে নারী উদ্যোক্তা?
আসলে আমি তো সবসময় নারীদেরকে মেসেজ দিই, আজকে আমি মেসেজ দিয়ে যাচ্ছি যে পুলিশ প্রশাসন যারা সবসময় রাস্তায় দাঁড়িয়ে থাকে, সবসময় আহ, আমাদেরকে সাপোর্ট দেন অ্যান্ড সেভ করে, তারাও যে এত সুন্দর আমাদের মতো নায়িকাদের মেকওভারের পেছনেও যে তারা থাকে, সেটাই আমি মেসেজ পেয়ে গেলাম। Thank you.
অনেক বেশি নাম করবে।
পুরো ঘাড় উপর।
নারীদের অধিকার, নারীরা যেভাবে এগিয়ে যাচ্ছে, এই এগিয়ে যাওয়ার
এখানে আছে।
তাই ভাই, নারীরা ঘরে ঘরে উদ্যোক্তা হচ্ছে এবং এগিয়ে যাচ্ছে, কি বলবেন নারীদের নিয়ে?
একটু তাড়াতাড়ি
নারীরা আগে থেকে এগিয়ে গেছে সবসময়। আমরা দেখেছি যে অনেকগুলো নারী দেশের প্রথম কাতারে ছিল। তো আমরা আসলে এটা নিয়ে হস্তক্ষেপ করতে চাই না, যার যার যোগ্যতা সে এগিয়ে যাক। আর মেইনলি আমরা আজকে যে পার্লারে যে আসছি, এটা নারীদের পার্লার। আবার যখন জেন্টস পার্লার ওপেন হবে সমস্যায় ওনারাই করবে, তখন আবার ওরা আসবে, কারণ ওনাদের সৌন্দর্য।
হ্যাঁ, দিদি দিদি একটু বলবেন আজকে।
বলবে, দাঁড়াও।
আহ,
মাঝখানে আসার মতন প্লেস নাই রে ভাই, জায়গা তো নাই, জায়গা তো নাই। কেউ টাইম। আইজিপি ম্যাডাম, জার্নালিস্ট এখানে থাকবে, জার্নালিস্ট এখানে থাকবে, জার্নালিস্ট থাকবে। ভাইয়া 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 ভাইয়া, তাই ভাইয়া, তাই ভাইয়া।